প্রিয় দর্শক, আপনার কি কখনো এমন মনে হয়েছে যে আপনি চাইলেও কোনো একজন ব্যক্তিকে বারবার ভাবা বন্ধ করতে পারছেন না? আপনি যে কোনো কাজ করলেও সেই মানুষটি বারবার আপনার মনে চলে আসে, যেন কোনো অবাঞ্ছিত অতিথি যিনি আপনার মস্তিষ্কে বিনা অনুমতিতে জায়গা করে নিয়েছেন। এটি হয়তো আপনার পুরনো প্রেম হতে পারে, কোনো ক্রাশ, কোনো বন্ধু যার সঙ্গে এখন আর কথা হয় না, অথবা এমন কেউ যাকে আপনি খুব ভালোভাবে চেনেন না। কিন্তু তবুও সে কেন বারবার আপনার মনে আসে? এটা কি শুধুই মনের একটা ভুল, নাকি এর পেছনে কোনো গভীর কারণ লুকিয়ে আছে? বন্ধুরা, প্রখ্যাত মনোবিজ্ঞানী কার্ল জং বিশ্বাস করতেন যে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। তার মতে, যদি কোনো ব্যক্তি বারবার আপনার মনে আসে, তবে এর অর্থ হল আপনার অবচেতন মন, অর্থাৎ মনের সেই লুকানো অংশটি আপনাকে কোনো সংকেত দেওয়ার চেষ্টা করছে। এখন আমি আপনাকে এক চমকপ্রদ তথ্য দিই। হতে পারে এই আসক্তি বা ভাবনা সেই ব্যক্তির কারণে নয়, বরং আপনার নিজের কারণেই হচ্ছে। কাজেই চলুন আমরা বুঝে নিই যে সেই মানুষটি কেন আপনার মনের মধ্যে এতটা জায়গা করে নিয়েছে এবং সেই সংকেত আপনার জন্য এতটা গুরুত্বপূর্ণ কেন হতে পারে। ধরুন আপনার মন একটি বিশাল বরফের পাহাড় বা আইসবার্গের মতো। এই আইসবার্গের যে অংশটি জলের ওপরে দেখা যায় সেটি হল আপনার সচেতন মন, অর্থাৎ আপনার দৈনন্দিন চিন্তা, অনুভূতি এবং সিদ্ধান্ত। এগুলো সেই বিষয়গুলো যা আপনি সচেতনভাবে জানেন। কিন্তু এই বরফের পাহাড়ের একটি বিশাল অংশ জলের নিচেই লুকিয়ে থাকে, যেটিকে বলা হয় অবচেতন মন। এখানে আপনার লুকানো ভয়, পুরনো স্মৃতি, অপ্রকাশিত ইচ্ছা এবং সেই কথাগুলো থাকে যা আপনি জানেন কিন্তু কখনো স্বীকার করতে চান না। প্রখ্যাত মনোবিজ্ঞানী কার্ল জং বলেছিলেন যে আমাদের অবচেতন মন সর্বদা আমাদের কাছে বার্তা পাঠায়, তবে এই বার্তাগুলো কখনো সরাসরি এবং স্পষ্ট হয় না। কখনো তা স্বপ্নের মাধ্যমে আসে, কখনো হঠাৎ জেগে ওঠা অনুভূতির আকারে প্রকাশ পায়, আবার কখনো কোনো অদ্ভুত কাকতালীয় ঘটনায় ধরা দেয়, আবার কখনো কখনো কোনো বিশেষ ব্যক্তির কথা বারবার মনে পড়ার মাধ্যমে প্রকাশিত হয়। সুতরাং যদি আপনি বারবার কোনো একজন ব্যক্তির কথা ভাবছেন, তবে এর অর্থ এই নয় যে সেই মানুষটি খুব বিশেষ বা গুরুত্বপূর্ণ, বরং হতে পারে যে আপনার মন আপনাকে নিজের সম্পর্কেই কোনো গুরুত্বপূর্ণ সত্য জানাতে চাইছে। এখন প্রশ্ন হল, আপনার মন আপনাকে কি বলতে চায়? প্রিয় দর্শক, এটি বুঝতে হলে আমাদের কার্ল জং এর চারটি গুরুত্বপূর্ণ ধারণা দেখতে হবে। প্রথমত, যখন কোনো ব্যক্তি বারবার আপনার মনে আসে, তখন হতে পারে যে তিনি আপনার লুকানো ব্যক্তিত্বের কোনো দিককে প্রতিফলিত করছেন। এটিকে শ্যাডো বলা হয়। শ্যাডো অর্থ হল আপনার ব্যক্তিত্বের সেই অংশ যাকে আপনি স্বীকার করতে চান না। এর মধ্যে আপনার দুর্বলতা, ভয়, অপ্রকাশিত ইচ্ছা এবং সেই বিষয়গুলো অন্তর্ভুক্ত যা আপনি কাউকে বলতে চান না। যদি কোনো ব্যক্তি বারবার আপনার মনে আসে, তাহলে হতে পারে তারা এমন কোনো গুণ বা অভ্যাসকে উপস্থাপন করছেন যা আপনি নিজের মধ্যে দেখতে পাচ্ছেন না। আপনি কি তাদের আত্মবিশ্বাসী ব্যক্তিত্বকে পছন্দ করেন? হতে পারে আপনার ভেতরে কোথাও না কোথাও নিরাপত্তাহীনতা লুকিয়ে আছে। তাদের অবহেলা বা অহংকার আপনাকে কি বিরক্ত করে? হতে পারে এটি আপনাকে আপনার সেই অংশের কথা মনে করিয়ে দিচ্ছে যা আপনি মেনে নিতে চান না। আপনি কি কোনো কারণ ছাড়াই তাদের প্রতি আকৃষ্ট বোধ করছেন? সম্ভবত তারা এমন কোনো একটি বিশেষ গুণের প্রতীক যা আপনি আপনার নিজের মধ্যেও আনতে চান। এর অর্থ হল সেই ব্যক্তি আপনার মনে আছে কারণ তিনি খুব বিশেষ নন, বরং তিনি আপনাকে আপনার সম্পর্কেই কিছু শেখাতে পারেন। দ্বিতীয়ত, প্রতিটি মানুষের ভেতরে বিপরীত লিঙ্গের কিছু গুণাবলী লুকিয়ে থাকে। কার্ল জঙ্গ বিশ্বাস করতেন যে প্রত্যেক ব্যক্তির মধ্যে সামান্য পুরাতাত্ত্বিক এবং সামান্য নারীসুলভ বৈশিষ্ট্য থাকে যা আমাদের চিন্তাভাবনা ও সম্পর্ককে প্রভাবিত করে। প্রতিটি মানুষের মধ্যে একটি লুকানো শক্তি থাকে যা তাদের বিপরীত লিঙ্গের সঙ্গে যুক্ত। যদি আপনি একজন পুরুষ হন, তবে আপনার মনে নারীর শক্তি থাকে যাকে অ্যানিমা বলা হয়। আর যদি আপনি একজন নারী হন, তবে আপনার মনে এক পুরুষের শক্তি থাকে যাকে অ্যানিমাস বলা হয়। কার্ল জঙ্গ বলেছেন যে এই দুই শক্তি নির্ধারণ করে যে আমরা কার প্রতি আকৃষ্ট হব এবং আমাদের কী ধরনের সম্পর্কের প্রয়োজন। যদি কোনো ব্যক্তির কথা বারবার আপনার মনের মধ্যে চলে আসে, তাহলে হতে পারে তারা আপনার স্বপ্নের জীবনসঙ্গীর মতো বা তাদের কোনো গুণ আপনি আপনার নিজের মধ্যে আনতে চান। তবে অনেক সময় এই আকর্ষণ বাস্তব হয় না। অনেক সময় আমরা আমাদের মনে তাদের এমন একটি ছবি তৈরি করি যা তারা বাস্তবে মোটেও নয়। এটাই কারণ যে কখনো কখনো আমরা একজন সাধারণ মানুষকেও খুব বিশেষ মনে করতে শুরু করি, শুধুমাত্র এ কারণে যে তারা আমাদের ভেতরে গভীর অনুভূতিগুলো জাগিয়ে তোলে। যখন এমন হয়, তখন আমরা সেই ব্যক্তির জন্য নয়, বরং নিজের ভেতরের কোনো লুকানো অংশের জন্য আকৃষ্ট হই। এখন প্রশ্ন আসে, এটি কি শুধুমাত্র আকর্ষণ নাকি তার চেয়েও বেশি কিছু? এখন আমরা কার্ল জং এর তৃতীয় গুরুত্বপূর্ণ তত্ত্বটি বুঝব, যাকে বলা হয় প্রজেকশন। প্রজেকশন মানে হল আমরা আমাদের নিজস্ব চিন্তা, অনুভূতি এবং গুণাবলীকে যখন অন্যদের মধ্যেও দেখতে শুরু করি। অর্থাৎ আমরা মানুষকে একটি আয়নার মতো ব্যবহার করি, যেখানে আমাদের মনের লুকানো অংশগুলো প্রতিফলিত হয়। এই কারণেই কখনো কখনো আমরা কারো সাহস এবং পরিশ্রমে মুগ্ধ হই, কারণ আমাদের ভেতরেও সেই সাহস লুকিয়ে থাকে যা আমরা এখনও চিনতে পারিনি। কোনো আত্মবিশ্বাসী মানুষ যদি আমাদের বিরক্ত করে, তবে হতে পারে আমরা ভেতরে ভেতরে নিজেকে দুর্বল অনুভব করি। যদি কোনো ব্যক্তি বারবার আপনার মনে আসে, তবে নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি তার মধ্যে সেই গুণটি দেখছি যা আসলে আমার ভেতরেই রয়েছে? প্রিয় দর্শক, এবার আমরা চতুর্থ এবং শেষ তত্ত্বটি বুঝব, যাকে বলা হয় সিঙ্ক্রনিসিটি। সিঙ্ক্রনিসিটি এটা কি শুধুই এক কাকতালীয় ঘটনা? বন্ধুরা, কখনো কি আপনার সাথে এমন হয়েছে যে আপনি যখন কোনো ব্যক্তির কথা ভাবছিলেন, তখনই হঠাৎ করে তাদের মেসেজ চলে এসেছে, অথবা হঠাৎ করে কোনো অজানা স্থানে তাদের সাথে দেখা হয়ে গেছে? তাহলে এটা কি শুধুই এক কাকতালীয় ঘটনা, নাকি এর পেছনে কোনো গভীর কারণ আছে? কার্ল জং এটিকে সিঙ্ক্রনিসিটি বলেছিলেন, মানে যখন দুটি জিনিস এমনভাবে যুক্ত হয় যে আমাদের মনে হয় এটি কেবল এক কাকতালীয় ঘটনা, কিন্তু বাস্তবে এর পেছনে একটি গভীর মানসিক এবং আবেগগত কারণ থাকে। যদি কোনো মানুষ বারবার আপনার চিন্তায় আসতে থাকে এবং হঠাৎ বাস্তব জীবনেও তাদের মুখোমুখি হন, তবে এটি হতে পারে আপনার অবচেতন মনের পাঠানো কোনো বার্তা। এখানে প্রশ্নটি এই নয় যে কেন এই ব্যক্তি আমার মনে আসছে, বরং প্রশ্নটি এটা হওয়া উচিত যে আমি এই অভিজ্ঞতা থেকে কি শিখতে পারি। এখন প্রশ্ন আসে যে এই চিন্তা থেকে বেরিয়ে আসা যায় কিভাবে। প্রিয় দর্শক, এখন যেহেতু আপনি কার্ল জংয়ের এই তত্ত্বগুলো বুঝে গেছেন, তাহলে এখন সময় এসেছে এটা বুঝে নেওয়ার যে আপনার মন আপনাকে কি বলতে চাইছে। এই চিন্তা থেকে বেরিয়ে আসার জন্য তিনটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করুন। প্রথমত, নিজের চিন্তাগুলোকে গভীর মনোযোগ দিয়ে শুনুন। যখন আপনি এই ব্যক্তির কথা ভাবেন, তখন কি কি অনুভূতি হয় সেটা দেখুন। আপনি কি আকর্ষণ অনুভব করছেন, ভয় পাচ্ছেন, রাগান্বিত হচ্ছেন, নাকি অন্য কিছু? দ্বিতীয়ত, এই অনুভূতিগুলোকে বিশ্লেষণ করুন। নিজেকে জিজ্ঞাসা করুন, এটি কি সত্যিই সেই ব্যক্তিকে নিয়ে, নাকি এটি আমার মনের কোনো লুকানো দিকের ইঙ্গিত? তৃতীয়ত, এই আবেশকে আত্মোন্নতির মাধ্যমে রূপান্তর করুন। সেই ব্যক্তির ওপর মনোযোগ দেওয়ার পরিবর্তে এই অনুভূতিগুলোকে নিজের উন্নতির জন্য ব্যবহার করুন। কার্ল জং বলেছিলেন, যতক্ষণ না আপনি নিজের অবচেতন মনকে বোঝেন, ততক্ষণ এটি আপনার জীবন নিয়ন্ত্রণ করবে এবং আপনি একে ভাগ্য বলে মনে করবেন। হতে পারে সেই ব্যক্তি কেবল একটি আয়না, যা আপনাকে নিজের কোনো দিক শেখানোর চেষ্টা করছে। যখন আপনি সেই বার্তাটি বুঝবেন, তখন হয়তো সেই ব্যক্তি আপনার চিন্তা থেকে চলে যাবে বা আপনি তাদেরকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শুরু করবেন। তাহলে এখন আপনি কি ভাবছেন? কখনো কি কোনো ব্যক্তির প্রতি আপনার আকর্ষণ শুধুমাত্র আপনার ভেতরের লুকানো অংশের একটা প্রতিফলন ছিল? এখন কি আপনি নিজের অবচেতন মনের এই সংকেতগুলো বুঝতে প্রস্তুত আছেন? হ্যাঁ, কমেন্ট বক্সে আপনার মতামত আমাদের জানান আর এই ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও নিজেদের ভালোভাবে বুঝতে পারে। আপনার সমর্থন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি আমাদের কাজকে এগিয়ে নিয়ে যেতে চান, তবে নিচে দেওয়া সুপার thanks বোতামে ক্লিক করে ডোনেশন করতে পারেন। আমরা এর জন্য চিরকৃতজ্ঞ থাকব। ধন্যবাদ।